টিচার কি? টিচারের কাজ কি? টিচারের কাজ হলো কি তোমাকে বোঝাই দেওয়া, তোমাকে একটা রাস্তা দেখানো যে এই রাস্তা দিয়ে তুমি চলো তাহলে তুমি কি করতে পারো, সাকসেস পাইতে পারো। তো টিচার যদি তোমাকে গিলাই দেয় ওইটা টিচার না। তো টিচারের কাজ হচ্ছে কি তোমাকে বোঝাই দেয়। তো লেকচার কি? লেকচারের মধ্যে তোমাকে বোঝাবে যে আসলে কিভাবে একটা চ্যাপ্টার পড়তে হয়, কোনটা কিভাবে পড়তে হয়। মাঝে মাঝে যদি তুমি আটকায় যাও বা কোনো কোশ্চেন সলভ করতে গিয়ে যদি তুমি মানে বিভ্রান্তিতে পড়ো, তোমাকে যেন একটা রাস্তা দেখায় দেয় যে এইভাবে সলভ করলে তুমি সলভ করতে পারবা। বাট যদি তোমাকে ধরে ধরে প্রত্যেকটা ম্যাথ করায় দেয়, ওইটা টিচারের কাজ না, বুঝতে পারছো? তোমাকে টাইপ করা দিতে পারে যে এই টাইপের এই ধরনের ম্যাথ হতে পারে, এই ধরনের ম্যাথ হতে পারে। তোমাকে যদি এইভাবে ধরে ঢাকা বোর্ড 20, রাজশাহী বোর্ড 20, এইভাবে 9টা বোর্ডের সলভ করাইলো, পরে আবার 9টা বোর্ড, এইটাকে টিচারের কাজ বলে না। তোমার লেকচারের মধ্যে তোমার ওই টপিকের মধ্যে ইম্পর্টেন্ট টপিক দেখাবে, তোমাকে কো রিলেটেড ইনফরমেশন দিবে। তোমাকে যখন হচ্ছে গিয়ে পর্যায় সারণী পড়াবে তখন তোমার প্রত্যেকটা মৌলের প্রত্যেকটা গ্রুপের বৈশিষ্ট্যগুলো বর্ণনা করার পাশাপাশি অন্যান্য অধ্যায়ের সাথে যে রিলেটেড জিনিসগুলো আছে তোমাকে পড়াই দিবে। আর নিজে নিজে তুমি কি করবে, আস্তে আস্তে ধাপে ধাপে বই শেষ করবে। আর টিচারের কাজ কি, টপিক ওয়াইজ তোমাকে শেষ করাবে, বুঝতে পারছো? কেমিস্ট্রির ক্ষেত্রে এটা, কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু রিলেটেড, বায়োলজি কিংবা ম্যাথের ক্ষেত্রে সব কিছু রিলেটেড হয় না অনেক ক্ষেত্রে, বাট কেমিস্ট্রির ক্ষেত্রে তুমি প্রথম অধ্যায় পড়ার সময় কিন্তু তুমি সপ্তম অধ্যায় পড়াও আছে, অষ্টম অধ্যায় পড়াও আছে, একাদশ অধ্যায় পড়াও আছে। যখন তোমাকে একটা জিনিস শুরু করবে ওই টপিকের সব ইনফরমেশন তোমাকে একবারে দিবে, ওইটাকে বলে কি লেকচার, বুঝতে পারছো? কেউ বিভ্রান্তিতে থাকবা থাকবা না। তারপরে অ্যানালাইসিস, অ্যানালাইসিস মানে কি? Question analysis. Question কোথা থেকে অ্যানালাইসিস করবা? টেস্ট পেপার আছে, গাইড আছে, মেডিজি আছে, বা তুমি ইউটিউবে অহরহ ভিডিও পাবা কোশ্চেন অ্যানালাইসিসের, ঠিক আছে? ওইখান থেকে একটা টাইপের একটা কোশ্চেন করবা, আর কোনো কোশ্চেন করবা না। একটা সৃজনশীল করলেই তোমার মনে করো যে অনেক ধরনের সৃজনশীল তুমি সলভ করতে পারো। তোমার কি পঞ্চম অধ্যায় থেকে, সরি পঞ্চম না, চতুর্থ অধ্যায় থেকে মৌলের পর্যাবৃত্ত ধর্ম থেকে তুমি যদি একটা সিকিউ করো যেখানে তোমার কি আছে, আয়নিক বন্ধন আছে, মানে সরি মানে তোমার কি করে এটা আয়নিকরণ শক্তি, তারপরে ইলেকট্রন আসক্তি, তারপরে কি বলে মৌলের যে পরমাণুর আকার, এইগুলো তুমি পর্যাবৃত্ত ধর্ম যদি একটা সৃজনশীলের মধ্যে থাকে, তুমি ওইটা পড়লেই তুমি 10টা সৃজনশীল তোমার কাবার, বুঝতে পারছো? তো টপিক ওয়াইজ অ্যানালাইসিস করে কোশ্চেন সলভ করবা। তারপর কোশ্চেন সলভ তোমাকে কিভাবে করতে হবে, এক্সাম দিতে হবে। এক্সাম কিভাবে দিবা, দেখবা যে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে মডেল টেস্ট দেওয়া আছে গাইডের মধ্যে, টেস্ট পেপারে প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেওয়া আছে। তুমি জাস্ট ওইগুলো দেখা পরীক্ষা দিবা, নিজেকে যাচাই করবা, যতটুকু ভুল করছো ভুলগুলো শুধরাবা। তোমার মডেল টেস্ট বা এক্সাম দেওয়ার মানে হচ্ছে তোমার ভুল শুধরানো। আর এই ভুল শুধরানোর মাধ্যমে কি করতে পারো, তুমি একটা গ্রেট প্রিপারেশন নিয়ে এক্সামে বসতে পারো। তো এই হচ্ছে ওভারঅল তোমার সব ধরনের গাইডলাইন এবং আইডিয়া বা তোমার পরামর্শ যাই বলো। তো এইভাবে যদি তুমি এই কেমিস্ট্রিকে ট্রিট করতে পারো তাহলে তুমি এসএসসিতে অবশ্যই এবং অবশ্যই 90+ মার্ক পাইতে পারবা, যদি তুমি এই চারটা ধাপ ফলো করো। আর যদি এখানে তোমার একটু হলো বিচ্যুতি ঘটে তাহলে তোমার টাইম শর্টেজের কারণে তুমি পরীক্ষাতে হয়তো প্র্যাকটিক্যালের কারণে A+ আসবে, বাট 90 মার্ক আসা কাইন্ড অফ ইম্পসিবল। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।